আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো সারিয়াকান্দি উপজেলার কালিতলা ঘাট। সো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে কালিতলা ঘাট সম্পন্ন দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন ভিডিওটি সম্পন্ন দেখে নেওয়া যাক। বগুড়া থেকে প্রায় ২২ কিলোমিটার পূর্বে যমুনা নদীর তীরে অবস্থিত সারিয়াকান্দিতে আছে বেশ কয়েকটি দর্শনীয় স্থান। তার মধ্যে হচ্ছে অন্যতম কালিতলা ঘাট। আর এখানে হাজারো দর্শনার্থী প্রতিদিনের সমাগম হয়। অন্যান্য ঘাটের তুলনায় এই ঘাটের পর্যটকদের বেশি ভিড় লক্ষ্য করা যায়। এখানে আছে বেশ কয়েকটি খাবারের দোকান ও হোটেল। সামনে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ভাসমান হোটেল। বগুড়া জেলার ভ্রমণ পিপাসুদের জন্য অন্যতম দর্শনীয় স্থান হচ্ছে সারিয়াকান্দি কালিতলা ঘাট। এই ঘাট দেখতে আসে দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থীরা। একজন নদীপ্রেমী মানুষ কিংবা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চাইলে সারিয়াকান্দি দর্শনীয় স্থানে যেতে পারেন। চলুন জেনে নেওয়া যাক সারিয়াকান্দির যেসব দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে কালিতলা ঘাট। দৃষ্টিনন্দন প্রাকৃতিক পরিবেশে ভরপুর এই ঘাট। কালিতলা ঘাট ঘুরতে অটোতে করে সরাসরি এখানে পৌঁছাতে পারেন। এই ঘাটের খোলামেলা পরিবেশ দর্শনার্থীদের মুগ্ধ করে। এই রকম পরিবেশ সৌন্দর্য উপভোগ করাটাই স্বাভাবিক। আপনি এরকম সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনিও যেতে পারেন সেই জায়গায়। এই ঘাটে আছে ইঞ্জিন চালিত ও ইঞ্জিন ছাড়াও নৌকা। আপনি চাইলে সেই সব নৌকায় চড়ে মাত্র ৫০ টাকা খরচ করে নদীর সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন।
নদীপ্রেমী মানুষ অথবা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চাইলে অবসরে এর সব কয়টি স্থানে গিয়ে একদিনেই ঘুরে আসতে পারেন। এক্ষেত্রে প্রথমে কালিতলা ঘাট, এরপর প্রেম যমুনার ঘাট, তারপর ফিশপাস, সবশেষে দেবডাঙ্গা gohin badh ঘুরে আসতে পারেন। এছাড়াও যেতে পারেন সারিয়াকান্দির মুথরাপাড়া মসজিদে। আর ভ্রমণের স্থান যদি হয় একই সঙ্গে নদীকেন্দ্রিক আবার প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, তাহলে তো কোনো কথাই নেই। বগুড়া সারিয়াকান্দি প্রেম যমুনার ঘাট এমনই একটি স্থান যেখানে গেলে নদীর দেখা তো পাবেন, অপরই পাওনা হিসেবে থাকছে খোলামেলা প্রাকৃতিক পরিবেশ। এবং সারিয়াকান্দিতে অবস্থিত ভ্রমণ স্পট প্রেম যমুনার ঘাট। পানি উন্নয়ন বোর্ডের অধীনে এখানে তৈরি করা হয়েছে যমুনা নদীর ভাঙন রক্ষার্থে একটি বিশাল বাঁধ। ভিডিওতে যতই আমি জুম করি ততই দেখতে পাই পানি আর পানি, গ্রামের কোনো অস্তিত্বই দেখা যায় না। আর এই বর্ষা মৌসুমে এই এলাকার মানুষের খুবই কষ্টকর। আপনারা যদি এই সারিয়াকান্দিতে আসেন এবং নিজ চোখে দেখেন তাহলে আপনি দেখতে পারবেন এখানকার মানুষ কত কষ্ট করে এখানে জীবনযাপন করে। আর আপনি যদি ওই গ্রামে প্রবেশ করতে চান তাহলে অবশ্যই আপনাকে এখান থেকে নৌকা দিয়ে পারাপার করতে হবে, তাছাড়া আপনি ওই গ্রামে প্রবেশ করতে পারবেন না। আপনি সারিয়াকান্দি এই প্রেম যমুনার ঘাটে আসলে দেখতে পারবেন দুই পাশে অসংখ্য ফুটপাতের দোকান। আর আপনি চাইলে এখানে কম রিজনেবল প্রাইসে এখানে খাবার খেতে পারেন। আর পাশেই দেখতে পারতেছেন এখানে কিন্তু ছোট্ট একটি হোটেল রয়েছে। আর এইখানে যদি আপনি আসেন তাহলে আপনার গাড়ি রাখার জন্য গ্যারেজের ব্যবস্থা রয়েছে। আপনি এখানে গ্যারেজে গাড়ি পার্কিং করেও আপনি এখানে খুব অনায়াসে ঘুরতে পারেন। আমি আপনাদেরকে এই জায়গাগুলো একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
এই যে সামনে যেটা, এটাই হচ্ছে গ্যারেজ। আপনি চাইলে এই গ্যারেজে আপনি ইজি বাইক, ভ্যান, সিএনজি অথবা আপনি মোটরসাইকেল, বাইক আপনি এখানে গ্যারেজ করতে পারেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের পেজে এবং ইউটিউবে অনেকগুলো সারিয়াকান্দির ভিডিও আপলোড করা রয়েছে, চাইলে আপনারা দেখতে।